লোডিং আনলোডিংয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাজে বাধা দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপি। নন্দীগ্রাম থানার দ্বারস্থ তৃণমূল। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের বারকাণ্ড পশরায় তৃণমূল কংগ্রেস সমর্থিত লোডিং আনলোডিং ইউনিয়ন অর্থাৎ আইএনটিটিইউসির কর্মীদের অভিযোগ, দীর্ঘদিন থেকে তারা লোডিং আনলোডিং এর কাজ করছে। আজ সকালে বারকাণ্ড পশরায় মালবাহী গাড়ি থেকে লোডিং আনলোডিং এর জন্য কাজে গেলে বিজেপি কর্মীরা তাদের কাজ করতে বাধা দেয়। তাদের কাজ করতে না দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে তারা নন্দীগ্রাম থানার দ্বারস্থ হয়েছেন। অপরদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির নন্দীগ্রাম মণ্ডল এক নম্বর সভাপতি ধনঞ্জয় ঘোড়া বলেন, ভেকুটিয়া অঞ্চলে বিজেপি ক্ষমতায় আসার পর লোডিং আনলোডিং এর কর্মীরা আমাদের দলের ছত্রছায়ায় এসেছেন। বারকাণ্ড পশরায় যে সমস্ত ব্যবসায়ীর মাল আসে তারা আমাদের দলের শ্রমিকদের ডেকে কাজ করাচ্ছেন, আমরা কাউকে কাজে বাধা দেইনি। অপরদিকে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, ওখানে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা লোডিং আনলোডিং এ কাজ করতেন তাদেরকে বিজেপিতে যোগ দেওয়ার জন্য বলা হয়েছিল। তারা বিজেপিতে যোগদানে রাজি না হওয়ায় তাদেরকে কাজ করতে বাধা দেওয়া হয়েছে। আমরা প্রশাসনকে বিষয়টা জানিয়েছি।
বারকাণ্ড পসরাতে আমাদের লোডিং আনলোডিংয়ের একটা ইউনিট ছিল, যার মূল হেডকোয়ার্টার হচ্ছে টেঙ্গুয়া লোডিং আনলোডিং। সেই ইউনিটে ওখানে আমাদের নজন শ্রমিক তারা লোডিং আনলোডিংয়ের কাজ করে আসছে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে। হঠাৎ করে বিজেপি তাদের কাছে অফার দেয় যে তোমরা দলে চলে আসো, কিন্তু এরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এরা জোড়াফুল প্রতীক আর মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু জানে না এবং বোঝে না বলে এরা বিজেপির মুখের উপরে জবাব দিয়েছে যে আমরা কোনোভাবে বিজেপির সঙ্গে সহমত পোষণ করে বিজেপির ইউনিটের মধ্যে আমরা থেকে কাজ করব না। সেই প্রতিহিংসা থেকে যখন এরা এদের মেরুদণ্ডটাকে সোজা রাখলো, সেই রাগ থেকে এদের উপরে আজকে অতর্কিত হামলা করে এবং এদের লোডিং আনলোডিং কাজ করতে বাধা দান করে। আমরা আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, আশা করি খুব তাড়াতাড়ি এর সমাধান হবে। আপনার নাম? বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
গতকাল মানে বিজেপি তাদের ইউনিয়ন গড়ার জন্য মিটিং মিছিল করছিল, আর আমরা মানে দীর্ঘ দিন ধরে আমাদের আইএনটিইউটিসির মানে তৃণমূলের আয়ত্তে আমরা কাজ করছিলাম, লোডিং আনলোডিং, কাণ্ডবস্তা বারকাণ্ডবস্তা। তা আজকের আমরা সকালে যেমন কাজ করতে যাই, সেই সময় সাতটার দিকে আমরা কাজ করতে গেছি সকালে। যাওয়ার পর আমাদেরকে ওরা গিয়ে মানে গাড়ি করা শুরু করে দিয়েছে, আমাদেরকে করতে দেয়নি। আমরা জোর করে করতে গেছিলাম, আমাদেরকে নামিয়ে দিয়েছে, হ্যাঁ, ঠেলাঠেলি হুস্তাহুস্তি করেছে। তো সেই জন্য আমরা থানায় মানে এসছি, ডায়েরি করেছি।
কি মনে হচ্ছে, কি কারণে করছে ওরা?
ওরা আমরা দীর্ঘদিন কাজ করছি, ওরা বলছে যে না আমাদের ইউনিয়ন করতে হবে, আমরা ইউনিয়ন করব। ওরা জোর করে ইউনিয়ন করছে।
কি কারণে মনে হচ্ছে?
আমরা যে আইএনটিইউসি থেকে আমরা কাজ করছি, আর ওরা বিজেপি থেকে এসে ইউনিয়ন করবে, জোর করে আমাদেরকে নামিয়ে দিচ্ছে, কাজ করতে দিচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি।
আপনার নাম?
সুশান্ত গুড়িয়া।
কতদিন ধরে কাজ করছেন?
হ্যাঁ, আমরা পনেরো ষোলো বছর কাজ করছি।
বাধা দিয়েছে এরকম অভিযোগ করছে। আজকে তারা থানায় এসে অভিযোগ জানিয়েছে, কি বলবেন এ প্রসঙ্গে?
আমি প্রথমত বলে রাখি, ভারতীয় জনতা পার্টির কোনো শাখা সংগঠন বা ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শের মধ্যে পড়ে না মানুষের রুজি রোজগার নিয়ে রাজনীতি করা। এটা অন্য যারা দল করে, বিশেষ করে শাসক দল তৃণমূল, তাদের কালচারে পড়ে। দু হাজার নয় সালে পালা পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই শাখা সংগঠন শ্রমিক ইউনিয়নগুলোতে যারা অন্য দল করত, হাজার ভুরি ভুরি রেকর্ড আছে নন্দীগ্রাম সহ সারা রাজ্যে, তাদেরকে কাজ থেকে বঞ্চিত করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি আজকে ভেকুটিয়া অঞ্চল সহ নন্দীগ্রাম বিধানসভায় কাছাকাছি ছটা অঞ্চল দুটো পঞ্চায়েত সমিতি এ করেছে। শাখা সংগঠনের প্রায় লেবারগুলো আমাদের সঙ্গে যে শ্রমিক যোগা যোগাযোগ করে তারা আমাদের দলের ছত্রছায়া এসছে। আমরা এ নিয়ে বিগত দুদিন ধরে প্রত্যেকটা শ্রমিকের সঙ্গে আলোচনা করেছি। আপনারা কায়িক পরিশ্রম করে রুজি রোজগার করে সংসার চালান, এতে আমাদের কোনো রাজনীতি করার এ নয়। আপনারা আমাদের দলের ছত্রছায়া আসবেন, ঠিক কথা, সবাই আসুন, সবাই রুজি রোজগার করে খান, আমাদের সে নিয়ে কোনো বিষয় নেই। বারকাণ্ড অবসরের ক্ষেত্রে লেবাররা আমাদের কাছে এসছে, তাদেরকে নিয়ে বসেছি। আমাদের দলীয়গত সিস্টেমে তাদেরকে আমরা দল থেকে ছত্রছায়া নিয়েছি। আনুষ্ঠানিকভাবে লেবার ইউনিয়ন উদ্বোধন হয়েছে, তারা কাজ করছে।
ইউনিয়ন অফিস
গোলা মালিক ওখানে সহ যারা ব্যবসায়ী তাদের গাড়ি আছে, তারা আমাদের লেবার ইউনিয়নের সংগঠনের যে সর্দার আছে তাদেরকে ইনভাইট করেছে, তার লেবার নিয়ে আনলোডিং করেছে। এটা কোনো অন্যরকম কোনো বিষয় নেই, এখানে পেশি শক্তি দেখানোর কোনো বিষয় নেই।
জোর করে অফিস দখল করার অভিযোগ
কোনখানে,
মোহাম্মদপুরে
কোন অফিস, কার অফিস,
তাদের ইউনিয়ন অফিস তৃণমূলের।
কাদের ইউনিয়ন অফিস? তাদের বলতে কাদের? তৃণমূলের। তৃণমূলের জন্মের আগে থেকে ওই বিল্ডিংটা ছিল, ওটা কোনো দলীয় এ নয়। ওটা লোডিং আনলোডিং যে শ্রমিক, তারা তাদের কষ্টের অর্জিত অর্থে তারা তারা ওখানে বসে বিশ্রাম নেয়। এটা কত বছর আগের বিল্ডিং জিজ্ঞেস করুন, যারা জানে না ওই ইতিহাস বলে। আর ওখানে যতজন লেবার কাজ করে সবাই আনুষ্ঠানিকভাবে গতকাল আমাদের দলীয় ছত্রছায়া এসছে, তারাই তাদের অফিসকে দলীয় ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের দলের যেহেতু ছত্রছায়া এসছে, আমাদের দলের সিস্টেম অনুযায়ী তারা দলীয় ফ্ল্যাগ লাগিয়েছে, ব্যানার লাগিয়েছে। এখানে কোনো অফিস দখলের বিষয় নেই। তৃণমূলের জন্মের আগে থেকে ওই বিল্ডিং হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় ঘোড়া, নন্দীগ্রাম মণ্ডল এক, ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট।